অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে যুক্ত হলাম। আপনারা ইতিমধ্যে ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আজকের লাইভটি হচ্ছে বেতন এবং বোনাস সংক্রান্ত। বিষয়টা হলো যে দেখেন, সঠিক সময় যদি বেতন এবং বোনাস পাওয়া যায় তখন ইএফটির কিন্তু প্রকৃত যে মজা সেটা বোঝা যায়। আসলে ইএফটির প্রশান্তি কিন্তু এখানেই। আমরা আগেই বলেছিলাম যে শুরুতে একটু ইএফটি নিয়ে জটিলতা থাকলেও, দীর্ঘসূত্রিতা থাকলেও সময়ের সাথে সাথে কিন্তু এখন বেতনটা কিন্তু প্রায় কারেন্ট হয়ে যাচ্ছে, মানে আপডেট হয়ে যাচ্ছে। এক দুই তারিখের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। আমার ক্ষুদ্র চাকরি জীবনের এই অভিজ্ঞতা থেকে একটা জিনিস উপলব্ধি করলাম, সেটি হলো যে এবারই প্রথম যে ঈদের আগেই শিক্ষক কর্মচারীরা ঈদের বোনাস পেল। এটা আমার কাছে ভালো লেগেছে আর কি। অ্যামাউন্ট যেটাই হোক, দুই টাকা কম বা বেশি, সেটা আমি এখন বলছি না। মূলত এই যে যথাসময়ে শিক্ষক কর্মচারীরা পেল, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। গত দুদিন হলো এই বেতন বোনাসের ব্যাপারে গুঞ্জন শোনা যাচ্ছিল, কিন্তু কর্তৃপক্ষ হয়তো এক তারিখে দেয়নি, বাট আজকে দেখেন বেতন এবং বোনাস দুইটা কিন্তু একসাথে দিয়ে দিয়েছে এবং আমরা প্রত্যেকেই কিন্তু ইতিমধ্যে বেতন এবং বোনাসের মেসেজ পেয়েছি। আসলে এই বেতন বোনাস পেয়েছি এর উদ্দেশ্য কিন্তু লাইভ না, এর বিশেষ কিছু উদ্দেশ্য আছে। যেহেতু শিক্ষার আপডেট তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি, সো তারই ধারাবাহিকতায় এ তথ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ইতিমধ্যে আপনারা দুই হাজার পঁচিশ সালের মে মাসের বেতনের মেসেজ এবং পবিত্র ঈদুল আজহা জুন দুই হাজার পঁচিশের যে বোনাস সেটা কিন্তু পেয়েছেন এবং দীর্ঘ প্রতীক্ষার পর বোনাসের যে হার সেটা কিন্তু চেঞ্জ হয়েছে। এটা নিঃসন্দেহে ভালো লেগেছে, কারণ দীর্ঘদিন সেই শিখই বোনাস ছিল, এখন ফিফটি পার্সেন্ট হয়ে গেছে সকলের জন্য। সো কিছুটা বেড়েছে, এর জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষক নেতা যারা অক্লান্ত পরিশ্রম করেছে এই শিক্ষকদের জীবন মান উন্নয়নে, সো আমি মনে করব তাদের পরিশ্রমের এটা ফসল। আমরা দেখেছি অনেক শিক্ষক পুলিশ দ্বারা নির্যাতিত হয়েছিলেন, আবার অনেকেই কারাবরণ করেছেন এবং অনেকে পুলিশের লাঠি চার্জও খেয়েছেন। সো এত কিছু ত্যাগের পর এই যে বৃদ্ধিটা, আমি মনে করব সেটা তাগের ত্যাগের ফসল। সুতরাং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করছি ভবিষ্যতে শিক্ষকদের জীবন মান উন্নয়নে তারা আরও অগ্রণী ভূমিকা পালন করবে। এটা একটা ছোট বিজয় এবং এভাবে ছোট ছোট বিজয় অর্জন করতে করতে একটা সময় দেখা যাবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা কিন্তু জাতীয়করণের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এটা অবহেলা করার কিছু নাই, গভর্নমেন্ট চাইলে সবকিছুই হবে।
সরকার ইতিবাচক ছিল বিধায় বোনাসটা বৃদ্ধি করেছে। যদি ইতিবাচক থাকে অবশ্যই দেখা যাবে যে তারা কিন্তু বেতনও বর্ধিত করতে পারে এবং সেই সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এটাও কিন্তু বৃদ্ধি করতে পারে। ঠিক আছে? মানে খুবই সংক্ষিপ্ত সময়, আমি এক দুই মিনিটের মতো হয়তো Live করব। একটা কথাই বলবো যে আসলে এভাবে প্রতি মাসে শিক্ষক কর্মচারীরা একদম শুরুর দিকেই যেন বেতন ভাতা দিয়ে পেয়ে থাকে এবং এটা যেন দেওয়া হয় এবং এটা যেন অব্যাহত থাকে, কোনো কারণেই যেন আর ডিলে না হয়, কোনো অজুহাত, কোনো গাফিলতি, কোনো কজ দেখিয়ে যেন এটা আর বিলম্বিত না হয়। যেভাবে এই যে আজকে বেতন এবং বোনাস পেল দুই তারিখের মধ্যেই, সো এইভাবে যেন কন্টিনিউ থাকে তাহলে কিন্তু অনেক ভালো হবে। কারণ ক্ষুদ্র থেকেই বৃহত্তের সৃষ্টি। শিক্ষকরা অনেক আন্দোলন করেছে, প্রেস ক্লাবে অনেক স্মারকলিপি, বিভিন্ন মন্ত্রণালয়ে ঘোরাঘুরি করেছে। সো তারা কিন্তু নিজের স্বার্থের জন্য করেনি, সকলের কল্যাণের কথা ভেবেই তারা এই কাজটা করেছে। সো আমি মনে করব এই ছোট ছোট সফলতা একদিন আমাদেরকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন। স্যার ভয়েসটা বাড়াতে হবে। জি thank you, আমি চেষ্টা করছি আর কি। আসলে তীব্র গরম, ফ্যান চালু আছে যার কারণে হয়তো একটু কম শুনতে পাচ্ছেন। মিথুন সরকার লিখেছেন বাড়ি ভাড়া, মেডিকেল ভাতার কি খবর স্যার? এগুলো বাড়বে, যেহেতু শিক্ষা খাতে এবার শুনছি যে মাধ্যমিক পর্যায়ে পর্যাপ্ত বরাদ্দ রাখা হয়েছে। সুতরাং এই বরাদ্দকৃত অর্থের যদি সদ্ব্যবহার কর্তৃপক্ষ করে তাহলে নিঃসন্দেহে শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিশেষ যে সুবিধা সেটা বৃদ্ধি পাবে। গুঞ্জন শুনছি যে মহার্ঘ ভাতার পরিবর্তে নাকি ওই ইনসেন্টিভটা বাড়ানো হবে, এরকমই শোনা যাচ্ছে। দেখা যাক, যেটাই হোক বর্ধিত হলে সেটাই সবচেয়ে ভালো। মিস্টার তারিক আছেন আমাদের সাথে, এমডি তারিক। যে আপনি ঠিকই বলেছেন, ছোট ছোট সফলতাগুলো একদিন বড় সফলতার দিকে নিয়ে যাবে। আপনাকে আন্তরিক ধন্যবাদ। শিরিন আক্তার লিখেছেন ছোট ছোট বালিকণা বিন্দু বিন্দু জল। জি, অত্যন্ত মূল্যবান কথা বলেছেন। আসলে এটা এই যে বিজয়, এটা ক্ষুদ্র বিজয় না, আমি বলবো যে এটা একটা বড় বিজয়। কারণ স্বাধীনতার এত বছর পরে শিক্ষক কর্মচারীরা কিন্তু ফিফটি পার্সেন্ট বোনাস পেল, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত আমি মনে করি। তো আর সবচেয়ে ভালো লেগেছে এই যে মাসের দুই তারিখের মধ্যেই প্রত্যেকেই বেতন ভাতা দিয়ে পেয়েছে। সো এটা মানে নিঃসন্দেহে ভালো লেগেছে এবং ইএফটিটা এমনই হওয়া উচিত এবং প্রতি মাসের এক দুই তারিখের মধ্যেই আসলে বেতন ভাতা দিয়ে যদি দেওয়া হয় তাহলে শিক্ষক কর্মচারী প্রত্যেকেই কিন্তু তাদের যে মানে উপর অর্পিত দায়িত্ব সেটা কিন্তু নিষ্ঠার সাথে পালন করতে পারে, হ্যাঁ? এবং দায়িত্বের প্রতি আলাদা একটা আন্তরিকতা চলে আসে। যাই হোক, শিরিন আক্তার ম্যাম, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, অনেক মূল্যবান একটা কথা বলেছেন। এমডি তারেক লিখেছেন, সবাই শুকরিয়া আদায় করুন, কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন। ঠিকই বলেছেন। আসলে ওই যে কৃতজ্ঞতা, আমাদের মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, তাই না? যারা যাদের আন্দোলনের ফলে, শ্রমের ফলে এই বিজয়, প্রত্যেকের প্রতি আমি আমার ইউটিউব চ্যানেল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে যারা যুক্ত আছেন আমি প্রত্যেককেই বলবো যে আসলে কোনো ব্যক্তিকে সুনির্দিষ্টভাবে না, এই উৎসব ভাতা বৃদ্ধির ব্যাপারে এর সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অলরেডি সাত মিনিট Live টা কন্টিনিউ হচ্ছে, হয়তো দশ মিনিটের মধ্যে স্টে করব, কারণ এর আগেও দুপুরে একবার Live এ ছিলাম। সো এই মেসেজটাই জানাবো আর কি। যাই হোক, বেতন এবং বোনাস আশা করি আপনারা প্রত্যেকেই পেয়ে গেছেন, আর যারা পাননি অবশ্যই পাবেন রাতের মধ্যে। আর মেসেজ না আসলেও টেনশনের কিছু নাই, অ্যাকাউন্ট চেক দিবেন, দেখবেন যে পোস্টিং হয়ে গেছে। কারণ আমি যতটুকু জানি সকাল দশটা বা তারপর থেকে শিক্ষকদের অ্যাকাউন্টে কিন্তু মে মাসের বেতন ঢোকা শুরু হয়েছিল এবং সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিক থেকে সকলের অ্যাকাউন্টে কিন্তু বোনাসটাই মূলত যুক্ত হয়েছে। সো অনেকের আবার একসাথেও এসেছে। অনেকেই আছেন বেতন বোনাস এসেছে ঢাকা থেকে, thank you. কেমন আছেন স্যার? জি, যথেষ্ট ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আর প্রত্যেকেই ভালো থাকেন, পরিবার পরিজন বাবা মা সবাইকে নিয়ে, এটাই প্রত্যাশা। ঠিক আছে, বেশ কিছু কমেন্টস অলরেডি চলে এসেছে, আমার শ্রদ্ধেয় স্যারেরা করেছে, খুবই ভালো লাগলো আর কি। ঠিক আছে, যারা এস এম এস পাননি টেনশন করবেন না, এস এম এসটা ফ্যাক্ট না, অ্যাকাউন্ট চেক দিলে আপনারা পেয়ে যাবেন। আর যারা ব্যাংকিংয়ের বিভিন্ন অ্যাপস ব্যবহার করেন, অ্যাপ চেক করেন, দেখবেন পেয়ে যাবেন। এবং মেসেজ কিন্তু চলে এসেছে, আমরাও মেসেজ পেয়েছি, প্রত্যেকেই পেয়েছে। জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক, এই ব্যাংকগুলো কিন্তু টাকা দিয়ে দিয়েছে। অনেকেই লিখছেন যে এখনো টাকা আসেনি, আসবে। দেখেন আপনার অ্যাকাউন্টে কিন্তু ঠিকই টাকা ডিপোজিট হয়ে গেছে। ঠিক আছে, কারিগরি স্কুলে আছেন, আমরা ইএফটিতে কোন মাস থেকে বেতন পেতে পারি? সুনির্দিষ্ট করে বলা যাবে না কোন মাস থেকে, এটা নির্ভর করছে কর্তৃপক্ষের ইচ্ছার উপর। কারণ চালু হয়েছে, প্রত্যেকটা দপ্তরই চালু হবে এবং বাস্তবায়িত হচ্ছে। আশা করছি আপনাদেরও খুব শীঘ্রই হবে, এটাই বলি। নির্দিষ্ট কোনো মাস আমি উল্লেখ করছি না। তো অবশ্যই ভালো কিছু সবার জন্য অপেক্ষা করছে। ঠিক আছে, ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত ছিলেন, ধন্যবাদ। আর যারা পরবর্তীতে লাইভে যুক্ত থাকবেন অবশ্যই একটু কমেন্টস করবেন। আসলে অনেকে হয়তো বলবেন যে স্যার এটাতে কমেন্টস করার কি আছে বা কি লাভ? আসলে লাভ লস সবসময় খুঁজবেন না। আর ICT CORNER YouTube চ্যানেলের সাথে যারা কানেক্টেড আছে তারা আসলে কখনো লাভ বা লস এই ধরনের চিন্তা করবে না। মূলত তথ্যগুলো নিজেদের মধ্যে শেয়ারিং, ঠিক আছে? ব্যাস এতটুকুই। অবশ্যই কমেন্টস করবেন কে কখন বেতন এবং বোনাস পেয়েছেন, এবং না পেয়ে থাকলেও বলবেন, আমরা যেন বুঝি যে এই অঞ্চলে এখনো পাইনি। সো আমরা কিছু করতে পারবো না, কিন্তু এই যে কথা বলতে পারবো, হয়তো ভিডিওর মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারবো, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। এখনো যারা আমাকে ওয়াচ করছেন তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। শুভরাত্রি।